আমাদের বাড়িতে যখনই মিষ্টি আসে তখনই কিন্তু এই মিষ্টির শিরাগুলো থেকে যায়, আর এই শিরা দিয়ে আমি নানান রকমের রেসিপি বানিয়ে দিই। এই বেঁচে যাওয়া মিষ্টির শিরাগুলো কিন্তু আমি কখনোই ফেলি না। তো আজকের কিন্তু এই শিরা দিয়েই আমি তৈরি করে নেব গাজরের হালুয়া। তার জন্যে আমি এখানে গাজরগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে রেখে দিয়েছি। এইবারে এইদিকে কড়াইয়ের মধ্যে অল্প একটু ঘি দিয়েছি, তার মধ্যে দিয়েছি কয়েকটা কাজু বাদাম। কাজু বাদামটা হালকা একটু লাল করে ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা গাজর। গাজরটাকে দিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ একটু ভেজে নিতে হবে, কারণ গাজরটা ভেজে না নিলে তাহলে গাজরের কাঁচা একটা গন্ধ করবে হালুয়া থেকে। এবার দেখো নাড়াচাড়া করতে করতে মোটামুটি আমি কিন্তু খানিকক্ষণ গাজরটাকে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো প্রায় হাফ লিটার মতন দুধ। আমি এখানে হাফ লিটার দুধ আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম, তো সেই জাল দেওয়া দুধটাকে আমি এই গাজরের মধ্যে দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপরে এটাকে ঢাকনা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু রান্না করে নেব। মোটামুটি গাজরটা মানে যতক্ষণ আর কি সেদ্ধ হতে সময় লাগে। তো বেশ খানিকক্ষণ হওয়ার পরে কিন্তু আমি এটাকে আবারও ঢাকনাটাকে খুলে দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4টে এলাচ। এটা হচ্ছে ফ্লেভারের জন্যে আমি দিলাম। তারপরে দিয়ে দেবো ওই বেঁচে যাওয়া মিষ্টির শিরাটা। তো ওই মিষ্টির রসটা দেখো আমি ভালো মতন ছাঁকনি দিয়ে ছেঁকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তবে আমার মনে হচ্ছিল মিষ্টির শিরাটা দিয়ে যেহেতু অনেকটা গাজরের হালুয়া বানাচ্ছি তাই একটু মিষ্টিটা কম হবে, তাই আমি এর মধ্যে আরও কিছুটা দিয়ে দিলাম চিনি। এবার দেখো নাড়াচাড়া করে ভালো মতন এটাকে মিশিয়ে নেব। আর এখন কিন্তু এই গাজরের হালুয়ার স্বাদ একটু বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে এই হালুয়ার স্বাদটা এতটা টেস্টি হয় জাস্ট বলার মতন না। একবার হলেও কিন্তু গুঁড়ো দুধ দিয়ে এইভাবে গাজরের হালুয়া বানিয়ে খেয়ে দেখো। এবার কিন্তু এটা আর কোনো কাজ না, নাড়াচাড়া করতে করতে এটাকে শুকিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যায় এই টেস্টি টেস্টি গাজরের হালুয়া। একদম খুব সহজেই কিন্তু এখন কিন্তু এই সিজনে প্রচুর গাজর পাওয়া যায়, এখন কিন্তু অনায়াসে তৈরি করে নিতে পারো এই গাজরের হালুয়াটা। তো আমি কিন্তু মাঝে মধ্যেই এই বেঁচে যাওয়া শিরা দিয়ে কিন্তু নানান রকমের রেসিপি বানিয়ে দিই। আর এই রেসিপিগুলো তোমরা যদি দেখতে চাও, কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর ফেসবুক থেকে কেউ যদি দেখে থাকো নতুন, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থেকো। আর পারলে বন্ধুদের কাছে এই ভিডিওগুলো সবাই শেয়ার করে দাও, তার কারণ যারা জানে না তাদের জানার সুযোগ করে দাও। এখন কিন্তু আমি কিন্তু গাজরের হালুয়াটা তৈরি করে নিয়েছি, আর বাচ্চারা কিন্তু সবাই ওয়েট করছে খাওয়ার জন্যে, কারণ একটুও কিন্তু ঠান্ডা হয়নি, হালকা একটু ঠান্ডা হয়েছে, তাই কিন্তু কাড়াকাড়ি লেগে গেছে। কারণ গাজরের হালুয়া খেতে বাড়িতে কিন্তু সবাই ভালোবাসে। তো যাই হোক, এখন কিন্তু আমি গাজরের হালুয়াটা তৈরি করে নিয়েছি, সবাইকে দিয়ে দিয়েছি। আর এখন আমিও কিন্তু একটু টেস্ট করে দেখে নেব। সত্যি কথা বলতে গুঁড়ো দুধ দেওয়ার কারণে না অসাধারণ লাগছিল।
আর হ্যাঁ, তোমরা কিন্তু এই গাজরের হালুয়াটা বানিয়ে লুচি পরোটার সাথে খেতে পারো, খুব ভালো লাগে। তার কারণ আজকের আমাদের বাড়িতে এই লুচি বানিয়েছিলাম, গাজরের এই হালুয়াটা দিয়ে খেয়ে দেখলাম সত্যিই খুব ভালো লাগছিল। অবশ্যই ট্রাই করো কিন্তু।